Hi guys, welcome to Anjur Heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমার হেসেলে নিয়ে এসেছি রেস্টুরেন্টের স্টাইলে চিকেন ভর্তা রেসিপি। তো আমি আমার ঘরে কীভাবে বানাই চলো তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করি। চলে এসেছি রান্নাঘরে। এবার কড়ায় জল দিয়ে দিলাম, অল্প করেই দিলাম, তাতে একটু নুন দিলাম। জলটা একটু গরম হয়ে যাবে আর তাতে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ একটু দিয়ে। এবারে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনগুলো দিয়ে দিলাম, ধুয়ে বেছে নিয়েছি। আমি এখানে চিকেন নিয়েছি ছশো গ্রাম। এবারে নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট একটু সিদ্ধ করে নেব চিকেনটাকে। হয়ে গেছে সিদ্ধ, তুলে নেব সব। আর সবই চিকেন তুলে নিচ্ছি। এই এই রেসিপিটা খুব কম চিকেনেও করা যায়। এবারে আমি স্টকটাকেও রেখে দিলাম। আর চিকেনগুলোকে এরমভাবে হাতের সাহায্যে ছোট ছোট করে টুকরো করে নেব, একটু ছিঁড়ে ছিঁড়ে নেব, তাহলে খেতে ভালো হবে। তোমরা এটা চামচ দিয়েও করতে পারো। এই যে সব হয়ে গেছে। হাতেই তো বেশি ভালো কাজ হয়, সেই জন্য হাতেই করলাম। চপারে আমি পেঁয়াজ গ্রেট করে নিয়েছি আর একটু টমেটো নিয়েছি, আর এটাই নিয়ে নিয়েছি কাজু বাদাম, আদা রসুন আর কাজু বাদাম। কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সাদা তেলেও তোমরা চাইলে করতে পারো। এবার নুন দিয়ে পেঁয়াজটা যাতে ভালো করে ভাজা ভাজা হয়ে যায়, আর এর মধ্যে পেস্টটা দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেব। কাজু, কিশমিশ, আদা, রসুন, আর এতে দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। আমি সিমে করছি, আঁচটাকে একদম সিম করে দিয়েছি। নুন দিয়ে ফেটিয়ে রেখেছিলাম টক দইটা দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প অল্প করে চিকেন স্টক যেটা রেখেছিলাম বা চিকেন সিদ্ধ করা যে জলটা সেটা। এবার গ্রেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। এরমভাবে একটু লো ফ্লেমে নাড়াচাড়া করতে হবে, তাহলে এটা খেতে ভালো হবে।
এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। একটু কুচাতে হবে ভালো করে, আর একটু নুন আর একটু মিষ্টি দিয়ে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দেবো জলের বদলে চিকেন সেদ্ধ করা যে জলটা সেটা দিয়ে দেবো। এটা একটু মাখা মাখা হয় খেতে, তবে এটা ভালো লাগবে। একটু মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা দিলাম, আর একটু দিলাম গোলমরিচের গুঁড়ো। সবই আবার নাড়াচাড়া করে একটু ফুটে আসবে। শেষের পথে হয়ে এসছে। আমি দিয়ে দিলাম একটু গোলাপ জল হাফ চামচ আর হাফ চামচ কেওড়া জল দিয়ে এবারে আমি ডিম হাফ বয়েল করে রেখেছিলাম, আমি এরম টুকরো করে কেটে উপরে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন ভর্তা recipe.
আমাদের Restaurant style chicken ভর্তা রেসিপি দেখতেই পাচ্ছ আমি সাজিয়ে নিয়েছি প্লেটে।
review দিচ্ছি, চলো।
তা আমি এখন খেয়ে তোমাদের রিভিউ দেবো কেমন হয়েছে। খুবই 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 টেস্টি হয়েছে এবং খুবই সুন্দর খেতে হয়েছে। তোমরাও এরমভাবে বানিয়ে ঘরে বসে রেস্টুরেন্টে আমেজ পেতে পারো এবং সবার সঙ্গে আনন্দ করতে পারো। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবারও ভালো রেসিপির সঙ্গে আবার হাজির হব। ততক্ষণের জন্য বাই বাই।